হরে কৃষ্ণ। জানেন কি হরিনাম এবং পূন্য কর্মের মধ্যে পার্থক্য কী? তাহলে আসুন জেনে নেই। তো এখানে পুণ্যকর্ম হচ্ছে বৈদিক কর্মকাণ্ডের অধীন। এটি কি হতে পারে? এটি হতে পারে দান, ধ্যান, যাগযজ্ঞ অনুষ্ঠান, কোনো স্কুল কলেজ স্থাপন করা, এভাবে যে আমরা যে পুণ্যকর্ম করি, তো এটার ফল হচ্ছে স্বল্পস্থায়ী, অর্থাৎ এর ফলে আমরা স্বর্গ লাভ করতে পারি। এবং আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে এই স্বর্গের সুখ ক্ষণস্থায়ী, সাময়িক। আপনার যতদিন পূর্ণ পুণ্যের ফল থাকবে আপনি ততদিন স্বর্গে স্থান পাবেন। যখন আপনার পুণ্য শেষ হবে তখন পুনরায় আমাদের এই মর্ত্যলোকেই ফিরে আসতে হবে। এবং এবং আমরা যদি হরিনাম করি তাহলে সেই হরিনাম হরিনামের যে ফল সেটা হচ্ছে নিত্য, এবং নিত্য ভগবত সেবা প্রাপ্তি হয় এবং তার ফলে কি হয়, ভগবত ধাম আমরা প্রাপ্ত করতে পারবো এবং তার ফল স্থায়ী, তার কিন্তু কোনো ক্ষয় নেই। তাই আমাদের অবশ্যই হরিনাম এবং এই দুটোর মধ্যে আমাদের হরিনাম করাটাই সর্বশ্রেষ্ঠ, যাতে করে আমরা এই মনুষ্য জন্মকে সার্থক করতে পারি এবং অন্তিমে ভগবত ধাম প্রাপ্ত করতে পারি। হরে কৃষ্ণ।